হ্যালো বন্ধু, আশা করছি আপনারা ভালোই আছেন। তা আজকে আমি একটি বিশেষ আলোচনা করব আপনাদের সাথে। আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে আমাদের বাঙালি সমাজ ব্যবস্থা। কলকাতায় বিশেষত বাঙালি সমাজ ব্যবস্থা বহু প্রাচীন এবং প্রথম থেকেই এই সমাজ ব্যবস্থা বাঙালি সভ্যতাকে আগলে রেখেছে। ইদানিং সময় আমার কিছু অভিজ্ঞতা হয়েছে, যেইটা নিয়ে আজকের আমি আলোচনা করতে চাই আপনাদের সাথে। যারা অবাঙালি যারা অবাঙালি কলকাতায়, বিশেষ করে যারা কলকাতায় বসবাস করে, অবাঙালিদের যদি আপনি ইতিহাস দেখেন, কেউ হয়তো দশ বছর, কেউ পাঁচ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ হয়তো একশো বছর আগে কলকাতায় এসেছিল কাজকর্মের আশায়। বেশিরভাগ যারা অবাঙালি তাদের ফ্যামিলি প্রোগ্রাম সেই রকম নয়, মানে বাচ্চা কাচ্চা সাধারণ বাঙালি পরিবারে যেমন একটা দুটো হয়, তাদের পরিবারে পাঁচটা ছটা সাতটা আটটা করে হয়। এর ফলে কি হয়, যারা বাবা মা দম্পতি তারা তো অশিক্ষিত, পড়াশোনা করতে পারেনি, আর তাদের সেই অভিজ্ঞতাও নেই, যার জন্য বাচ্চারা কিন্তু সেইভাবে কিন্তু পড়াশোনা শিখতে পারে না। এবং তারা কি করে, ধরুন ফলের দোকানের ফলের ব্যবসা করছে, তারা কিন্তু পড়াশোনা জানে না। আর সবজি বিক্রি করছে, তারা কিন্তু পড়াশোনা জানে না। আচ্ছা, কেউ হয়তো পাংচার সারাচ্ছে, তারাও কিন্তু পড়াশোনা জানে না। কেউ হয়তো মুটিয়ার কাজ করছে, তারাও পড়াশোনা জানে না। কেউ গাড়ি চালাচ্ছে, তারাও পড়াশোনা জানে না। কেউ হয়তো মজদুরি করছে, তারাও পড়াশোনা জানে না। সমাজের নব্বই শতাংশ যে কাজ যে কাজ করছে তারা কিন্তু পড়াশোনা জানে না, এবং প্রতিনিয়ত শত বছর থেকে তারা কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে এই কলকাতায়। কলকাতায় যারা বাঙালি, যারা বাঙালি পরিবার, তারা অ্যাকচুয়ালি শিক্ষিত পরিবারের মধ্যে পড়ে। তারা কিন্তু ওই অশিক্ষিতদের মতো নয় যারা পড়াশোনা জানে না আর সমাজের নব্বই শতাংশ কাজ করে যাচ্ছে বিভিন্ন রকম ব্যবসার মাধ্যমে। সেইটা কিন্তু বাঙালি সমাজ ব্যবস্থার নিয়ম প্রণালী নয়। বাঙালি সমাজ ব্যবস্থার নিয়ম প্রণালী হচ্ছে তারা পড়াশোনা শিখে ভালো ভালো জায়গায় চাকরি করা। কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে। বেশিরভাগ যারা বাঙালি সমাজ ব্যবস্থায় রয়েছে তারা ক্লার্কের বিভিন্ন রকম কাজের মধ্যে নিযুক্ত। আজকের যেই অবাঙালি যারা ভিন্ন দেশ থেকে এসে কলকাতায় বেঁচে থাকার আশা নিয়ে এসছিল একটা সময়, তারা পড়াশোনা না জানলেও তারা কিন্তু ব্যবসা করেছিল। এবং ব্যবসা করার জন্য কি হয়েছে, তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু অর্থ উপার্জন করতে শুরু করে এবং নিজের স্থাপত্য শুরু করে, যেটাকে এস্টাবলিশমেন্ট বলা হয়। এর ফলে কি হয়েছে, এস্টাবলিশমেন্ট করতে করতে তারা ধীরে ধীরে করে একটা জায়গা থেকে একটা জায়গায় পৌঁছায়। তার একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। উদাহরণটি হচ্ছে, সাপোজ ধরুন যে ব্যক্তি ফলের ব্যবসা করে, ফুটপাতে দুটো ডালা নিয়ে ফল বিক্রি করে, হাট থেকে ফল কিনে নিয়ে এসে ফলের ব্যবসা করছে, সেই ব্যক্তি ধীরে ধীরে করে সেই ফলের ব্যবসার অভিজ্ঞতা সঞ্চয় করে এবং একটা সময় সে আড়তদার হয়ে যায়। আড়তদার হবার পর সে কিন্তু শুধু আড়তদার পর্যন্ত সীমিত থাকে না, সে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ফল ইম্পোর্ট করতে শুরু করে এবং লোকালিটিতে সেই ফল বিভিন্ন যারা ডিলার রয়েছে, ফলের ডিলার, তাদের বেচতে শুরু করে। তা সে পড়াশোনা না জানলেও একটা ভাষা সে শিখেছে, সেটা হচ্ছে ব্যবসা। এবং যখন তার ব্যবসা বড় হয় তখন তার ব্যবসার জন্য, ব্যবসার পরিচালনা করার জন্য বিভিন্ন হিসেব নিকেশ দরকার। সেই জন্য বিভিন্ন হিসেব নিকেশ করার জন্য দরকার হচ্ছে শিক্ষিত মানুষের। এবং কলকাতার মধ্যে যে বাঙালি সমাজ ব্যবস্থা রয়েছে, শিক্ষিত মানুষ যারা রয়েছে, তারা সেই আড়তদারের কাছে গিয়ে চাকরি করছে অল্প মাইনেতে। সারা জীবন ধরে তারা তাই করে যাচ্ছে। যার জন্য এই আলোচনাটা করছি, কারণ বাঙালি সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে একটা জিনিস আমরা বুঝতে পাই যে বাঙালি যারা রয়েছে কলকাতার মধ্যে, তারা কিন্তু পড়াশোনা শেখার জন্য আগ্রহী, বা সেই পরিকাঠামো বা মানসিকতা তাদের পরিবারের মধ্যে গড়ে উঠেছে। কিন্তু তার সাথে আরেকটি জিনিস, আরেকটি মানসিকতা গড়তে হবে, সেটা হচ্ছে পড়াশোনা শিখে আমরা চাকরি করব বা চাকরির সাথে আমরা করব ব্যবসা। যতক্ষণ না পর্যন্ত এই মানসিকতায় সম্পূর্ণভাবে দীক্ষিত হতে পারবে বাঙালি সমাজ ব্যবস্থা কলকাতায়, ততক্ষণ পর্যন্ত বাঙালি সমাজ ব্যবস্থা আর্থিক অভাবের মধ্যে থাকবে, বড় কোনো কাজ জীবনেও কোনো দিন করতে পারবে না। কলকাতায় যত বড় বড় ব্যবসা হয়, সে বড় বাড়ি তৈরি হোক বা রাস্তাঘাট বা বড় যে কোনো ধরনের প্রজেক্ট হোক না কেন, তাতে কলকাতার বাঙালিদের অংশ অংশীদারি খুবই কম, ক্ষুদ্র মাত্র। এর সবথেকে বড় কারণ হচ্ছে কলকাতায় যে বাঙালিরা বসবাস করে তারা কেউ রিস্ক নেওয়ার জন্য মানসিকতা তৈরি করেনি।
একটা জিনিস আমি বুঝি যে আমি যদি চাকরি করি সেখানে পাঁচ হাজার, দশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা মাসে মাইনে পাচ্ছি, কিন্তু যদি ব্যবসা করি তার যে লাভাবলী আছে সেটা কিন্তু অনন্ত। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যে পড়াশোনা না জানা ব্যক্তি ধীরে ধীরে করে দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছরে একটি বড় জায়গায় পৌঁছাচ্ছে লাভ করে করে, সেইখানে তার কাছে যে চারজন লোক কাজ করছে তারা কিন্তু কলকাতার বাঙালি সমাজের লোক। কারণ তাদের যে সমাজ ব্যবস্থা রয়েছে তাদের সমাজ ব্যবস্থার মধ্যে শিক্ষিতর হার খুবই কম। অতএব তারা কখনোই, তাদের পক্ষে কখনোই সম্ভব না তাদের সমাজ ব্যবস্থার লোকেদের কাজে রাখা। তারা কাদের কাজে রাখে? বাঙালিদের কাজে রাখে। বাঙালিরা কেন কাজ করে? কারণ বাঙালিদের মধ্যে একটি মানসিকতার সৃষ্টি হয়েছে যে তারা কখনোই ব্যবসা করে বড় হতে চায় না, তারা অল্প সঞ্চয়ের মধ্যে দিয়ে জীবন কাটাতে চায়, এবং সেইটি হচ্ছে চাকরি। চাকরি এক প্রকারের একটি অভিশাপ। চাকরি অল্প সময়ের জন্য করা বাঞ্ছনীয়, কিন্তু সারা জীবনের জন্য চাকরি করা কিন্তু একটি অভিশাপ। মানুষকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য চাকরি কিন্তু অন্যতম, এটা কিন্তু মনে রাখতে হবে। আমরা চাকরি করলেও অল্প সময়ের জন্য করব এবং তার মধ্যে যে অভিজ্ঞতা সঞ্চয় হলো সেই অভিজ্ঞতা দিয়ে আমরা ব্যবসা করব। যতই পরিশ্রম হোক, আমরা যতই কষ্ট হোক, আমাদের চেষ্টা করতে হবে ব্যবসা করা। কারণ আজকে যদি আমরা ব্যবসা করতে পারি, কালকে কিন্তু আমরা বড় হতে পারবো, একটি বড় জায়গায় পৌঁছাতে পারবো। তাহলে মূল যে বক্তব্য আমার, সেটা আমি বুঝিয়ে দিলাম যে বাঙালি সমাজ ব্যবস্থার বাঙালি যারা রয়েছে তারা হচ্ছে মেরুদণ্ডহীন। তার সবথেকে বড় কারণ হচ্ছে তারা শিক্ষিত হবার পরেও তারা ব্যবসা করে না, তারা রিস্ক নিতে চায় না। যারা বাইরের থেকে এসে এই কলকাতায় বসবাস করেছে সামান্য রোজগার, সামান্য জীবিকার আশায়, তারা আজকে ছোট ছোট কাজ করতে করতে একটি বড় জায়গায় পৌঁছেছে। আর তাদের কাছে যে চারজন কর্মরত স্টাফ রয়েছে তারা কিন্তু এখানকার বাঙালি। এটা খুব দুঃখজনক ব্যাপার। বাঙালি সমাজ ব্যবস্থার মধ্যে সেই তেজস্বী মানসিকতা আনতে হবে। রক্ত যেটা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, সেই রক্ত আগুনের মতো জ্বালাতে হবে। তবেই আমরা এগোতে পারবো, তবেই আমরা আমাদের অধিকার কেড়ে নিতে পারবো। আমার বক্তব্য আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আমার বক্তব্য পরিষ্কার যে আমাদের এগোতে গেলে কি করা উচিত। এই শুভ মুহূর্তে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই শুভ সময় আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য রাখলাম। আশা করছি আপনারা সুস্থ থাকবেন। রাখছি, ভালো থাকুন।